এই দুলা ভাই, এই এমা কি কয়? এতক্ষণ রাস্তা মুই কষ্ট করি হাঁড়ি আসছুং, আর এমা মাইয়া দেখবি না নাড়ি করে রে।
এবার থাম থাম থাম, বাঁচতে চাইলে চল আবার।
এমা টাঙ্গি আজকে শেষ করে দিম। এই!
এবারে তাড়াতাড়ি আয়, মাইয়ে পক্ষের লোক দাঁড়াই থাকতে থাকতে বেতিস নিয়ে চলে যাইবে। তোরে কইছিলাম একটা প্যান্ট পরতে, তোর তো প্যান্টটা নাই, মোর একটা পরতি।
ও দুলা ভাই, মুই প্যান্ট নালে পিন্দির পাইম না। প্যান্ট পিন্দিলে একবারে এক সাইড ভেতরত ঘামাচি ওঠে, ঘাউ হয়, চুলকে টাড়ায়, ওলে মাইনষির সামনত মুই এলে পাইম না। সমস্যা নাই, এ নতুন লুঙ্গি পিন্দিছুং না, এইটা মোক গত ঈদত আব্বা কিনি দিছে। লুঙ্গি না ভালো আছে, দেখেন না কত সুন্দর চকড়া ফকড়া, এলে দিয়ে এবে। আর যাই মোক পছন্দ করবে, মোর হাঁটা দেখি পছন্দ করবে।
বড় ভালো কথা মনে করছু, তোর যে হাঁটার ধরন এ দেখলে মাইয়ে পক্ষ তোরে পছন্দ করে কিনা সন্দেহ আছে।
এই বিষয় নিয়ে তোমার কোনো চিন্তা করা লাগবে না। ওই মোর যা হাঁটার স্টাইল, মুই যেগুলা জানো, ওগুলা তোমরা জীবনে জানেন নাই। মুই যে পরিমাণে স্টাইল জানো, ওগুলা দেখলে চেংড়ি, চেংড়ি কে চেংড়ি মা হয় পাগলা হয়ে যাবে। Follow me.
হে বেটা খাড়া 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 খাড়া, তুই এটা কোন ধরনের হাঁটা দেখাইলি?
তোমরা এনে এলাই কোনো স্টাইল করি হাঁটি, মুই তো স্টাইল করি হাঁটি নাকছি।
এবার এটা তুই কেমনে হাঁটতেছিস? এটা তুই প্রতিবন্ধী স্টাইলে তুই হাঁটতে আসো। শরীরটা একটু ঝাড়া টাড়া দিয়া এইবার একটু ভালো মতন হাঁট।
এই কথা, স্টাইল আরো আছে, ওই সমস্যা নাই, মুই দেখাম তোর।
এবার থাম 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 থাম, তোর আল্লাহর দোহাই লাগে, তুই একটু ভালো করে হাঁট।
দেখেন দুলা ভাই, মোর হলে মেজাজ গরম হয়ে যাইবে। তোমরা এই অঞ্চলে স্টাইল করি হাট, তোমরা এই ফির ভুল ধরেন বলি মানুষের মতন কথায় কথায়। এই এন্তন করলে মুই যাম না, মুই বিয়ে টিয়ে করে যাম না।
আচ্ছা মোর ভুল হয়েছে, তুই হাঁট হাঁট। এবার শোন, মাইয়ে পক্ষ মারা দেখতে যাইতেছি, ওখানে কিন্তু তোরে খাড়ার উপরে দেখবে, হ্যাঁ, ওখানে কোনো ভেজাল টেজাল করবি না।
আচ্ছা, সমস্যা নাই।
আসসালামু আলাইকুম ভাই, আইতে একটু দেরি হয়ে গেছে, রোডে গাড়ি গুড়ি পাই নাই, এই জন্য একটু ঝামেলা হয়ে গেছে। এ বেটা, তুই রে প্লেনের মতো ঘোরো কে?
দেখেন দুলা ভাই, তোমরা কিন্তু বারবার শিখি দিয়ে রাখছেন, আবার তোমরাই ভুল ধরেন। মোর মেজাজ গরম হয়ে গেলে কাউকে কোন ছাড়িম না। তোমরাই কইলেন যে ওটে মাইয়া চেংড়ি পক্ষের লোক মোক হাঁটার উপর দিয়ে দেখবে, মুই এটে আসি হাঁটির নাকছুম। আর তোমরা এলাই ভুল ধরি মোক কোন নাকছেন যে মুই হাঁটি নাকছুম। মেজাজ গরম হইলে বল মুই বিয়ে টিয়ে করিম না, তোমরা বিয়ে করবেন। মুই বল চলি কেন?
এ বেটা থাম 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 থাম, আয় এদিকে আয়, এদিকে আয়।
পোলাটা কি পাগল নাকি?
আরে বেটা না না না, ওই অনেক দূর হাঁটতে আইছি তো, এই জন্য আর কি।
এ দুলা ভাই, মুই এলা মারিম না। এ, মোক পাগল কইছে, মোক পাগল কইছে। এ, পাগল চেনেন? মুই যদি পাগল হং, মাংনায় দে আমাক করে, কোনো পয়সা লাগবে না, তোমার বেটিক মুই ফ্রিতে নিয়ে যাম, হ্যাঁ? আর খবরদার পাগল হইবেন না।
এ বেটা থাম থাম থাম, বিয়াই সাহেব, পোলা কি আপনার পছন্দ হইছে?
আগে বাড়ি যাই, বাড়ি গিয়ে বুঝে শুনে জানাই।
এ দুলা ভাই, তোমরা মোক কি কয়ে আনলেন যে যাবার সাথে সাথে বিয়ে হয়ে যাবে, চেংড়ি ধরি বাড়ি যাও, আমার আর তো এটে আসি মা কোনো ছোঁয়া দিবে না। আ যাও, তোমার বেটিক ধরি এসো, বিয়ে ছাড়া মুই এটা যাম না। মুই আসছু এতক্ষণ হাঁটি হাঁটি আসছুম, মুই যাম না। ওই তোমরা কি করেন করো, টপ করে মাইয়া আনো।
তো পুরাই পাগল, পুরা কাছে মায়েরা বিয়ে দেবেন, আপনি যান যান যান।
এই দুলা ভাই, এই মা কি কয়, এতক্ষণ রাস্তা মুই হারা কষ্ট করে হারিয়ে আসছুম, আরে মা মাইয়া দিবি না, হাঁড়ি করে দিবি এবার টাঙ্গে আজকে শেষ করে দিবি। এই।
পালা পালা পালা।